তুমি কি জানো, একজন বৃদ্ধ শিক্ষক এমন একটা কৌশল জানতেন যেটা দিয়ে তিনি কারো মুখ দেখেই বুঝে যেতেন ওই মানুষটা সত্যি নাকি ফেক। আর সেই কৌশলটা আজ প্রায় হারিয়েই গেছে। কিন্তু রবিবারের এক ঘটনায় এক ছাত্র সেটা আবার ফিরে পায়। একটা ছোট্ট আধা শহর, শীতের রবিবারের সকাল। ঋষভ নামের এক ছেলে মানুষের আচরণ বুঝতে চেষ্টা করত, বাট মোস্টলি ফেল করত। কখনো ভুল মানুষকে ট্রাস্ট করত, কখনো ভালো মানুষকে দূরে ঠেলে দিত। তার একমাত্র গাইড এক বৃদ্ধ শিক্ষক, নাম মিস্টার সেন। তিনি সাইকোলজি পড়াতে না পারলেও মানুষের মুখ, চোখ, হাঁটাচলা সব দেখে চরিত্র ধরতে পারতেন। সেই রবিবার ঋষভ খবর পায় মিস্টার সেন হসপিটালাইজ। শেষ সময় ঋষভ দৌড়ে যায়। মনে হয় আজ তার লাইফে সবচেয়ে বড় ট্রুথ সে জানতে পারবে। ঋষভকে দেখে মিস্টার সেন হেসে বলে, তুই তো সবসময় জিজ্ঞাসা করতিস মানুষ চেনা যায় কিভাবে, আজ বলবো আমার লাস্ট লেসন। মিস্টার সেন ঋষভকে বলে, মানুষকে জাজ করতে নয়, অবজার্ভ করতে শেখো। People lie with word, but they can't lie with micro movement. Rishabh বলে, মানে? মিস্টার সেন হেসে বলে, মানুষের চোখ এক সেকেন্ড বেশি বড় হয় যখন তারা সত্যি কোনো ইমোশনাল ফিল করে, আর এক সেকেন্ড কম হয় যখন তারা সেট করা ইমোশন দেখায়। ছোট উদাহরণ দিলে বোঝা যায়, ফেক হাসি সেটাই যেখানে চোখে আলো নেই। সত্যিকারের ভয় পিউপিলস স্লাইটলি এক্সপ্যান্ড করে। গিলটি ফিলিংয়ে চোখ অ্যাভয়েড করে, বাট হেড স্লাইটলি স্টিল থাকে। মিস্টার সেন আরও বলে, এই টেকনিকটা আসলে দুটো অংশে ভাগ করা যায়। One, eye authenticity check. Two, micro freeze test. Eye authenticity check: মানুষ যদি ইমোশনাল অ্যাক্ট করে, তার চোখ 0.5 থেকে 1 সেকেন্ডের মধ্যে নর্মাল হয়ে যায়, আর real emotion last longer. Microfreeze test: কারো ওপর প্রশ্ন করলে যদি সে 0.2 সেকেন্ড সম্পূর্ণ স্টিল হয়ে যায়, মানে মাইন্ড ক্যালকুলেশন মোড অন হয়, এটা বেশিরভাগ টাইম গিল্ট বা হাইড করতে চাওয়ার সিগন্যাল। ঋষভ জাস্ট অবাক। মিস্টার সেন তারপর বলে, কিন্তু মনে রাখিস, কেউ ফ্রিজ করলেই সে খারাপ না, কেউ I shift করলেই লায়ার না। এই টেকনিকটা মানুষের কুসংস্কার ভাঙতে, ভুল পথ দেখাতে নয়। এখন টেকনিক নিয়ে একটা টেস্ট করা যাক। একটা ছেলে বলে, আমি দেরিতে এলাম কারণ ট্রাফিক ছিল।
সাইন, চোখ দ্রুত ব্লিঙ্ক করে, মাথা সামান্য নেমে যায়, মানে ট্রাফিক ছিল কিন্তু সে নিজেও জানে পারতো আর্লি বের হতে। একটা মেয়ে বলে, আমি তোমাকে নিয়ে চিন্তা করি না। সাইন, চোখ এক সেকেন্ড বেশি বড় হয়, মুখ ক্ল্যাম বাট শোল্ডার টেন্স, মানে সে অ্যাকচুয়ালি কেয়ার টু মাচ। এক বন্ধু বলে, আমি ঠিক আছি। সাইন, চোখ অ্যাভয়েড করে, neck freeze, deep exhale delay, মানে he is not fine. তারপর মিস্টার সেন বলেন, ঋষভ, টেকনিকটা তোর, keep it alive. কারণ মানুষ বুঝতে পারা মানে মানুষকে জাজ করা নয়, মানুষকে ফিল করা। এই কথাটা বলে মিস্টার সেন চোখ বন্ধ করে। ঋষভের চোখ থেকে টপ টপ করে জল পড়তে থাকে। মানুষকে চেনা মানে তাদের চোখে নড়াচড়ায়, শ্বাসে লুকানো সত্যগুলো পড়া। কিন্তু তার থেকেও বড় কথা মানুষকে সময় দেয়া। কারণ কারো মাইন্ড বুঝতে হলে তার পেনও বুঝতে হয়। এই হারিয়ে যাওয়া কৌশলটা যদি ইউজফুল মনে হয় এবং আরও মানুষ চেনার সাইকোলজি বেস গল্প চাইলে কমেন্ট করে লেখো more psychological story. Every Sunday I drop a truth that change mind. Thank you.